Like, comment, and subscribe.
ওরে ও পদ্মকলি, তোরি আমি নই যাব, তোরি আমি নই যাব। কইছে নহুষের যোগে। ওরে ও পদ্মকলি, ওরে ও পদ্মকলি, তোরে আমি নই যাব নহুষের যোগে। ওরে ও পদ্মকলি, কুলি থেকে ফুল হয়ে তুই ফুটবি রে ঝরে, কুড়ি থেকে ফুল হয়ে তুই ফুটবি রে ঝরে। দেবতাদের মন মজাবি, দেবতাদের মন মজাবি মানসকে। ওরে ও পদ্মকলি, ওরে ও পদ্মকলি, তোরে আমি নই যাব নহুষের যোগে। ওরে ও পদ্মকলি, মানস আমার হইতে তোরে তুলেছি, মানস আমার হইতে তোরে তুলেছি, তোকে আমি নিয়ে যাব, তোকে আমি নিয়ে যাব নুসের যোগে। ওরে ও, ওরে ও, ওরে ও পদ্মকলি, ওরে ও পদ্মকলি, তোরে আমি নিয়ে যাব নুসের যোগে। ওরে ও পদ্মকলি, ওরে ও পদ্মকলি, তোরে আমি নিয়ে যাব নুসের যোগে। ওরে ও পদ্মকলি, ওরে ও পদ্মকলি, তোরে আমি নিয়ে যাব নহুষের যোগে। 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 চল পদ্ম চল, তোকে নিয়েছি কাজে লাগাতে পারি কি না। ধর্মশিলার
জয়
ধর্মশিলার
জয়
ধর্মশিলার।
জয়।
দিবসের ক্লান্ত রবি ধীরে ধীরে ডুবে যায় তিমির গহরে। সন্ধ্যা রানী আসয় আরতির ধারায় হয়ে দোল মৌনম শ্যামলিত বনালীর চঞ্চলে অঞ্চল বর্ষার প্লাবনস্ফীত রূপে নির্জল। নির্মুখে ফোটে ওঠে অস্ফুট কাকলে, ওরা কত পরিচিত কত আপনার। ওরে ওরে পধারা পাখি ফিরিয়ায় ফিরায় আপনা বাসে, হিম সিদ্ধ বট গাছের ছায়ায় দীপ্ত কর তোদের অন্তর হয়। আইরে গন্ধর্ব বিজয় নহজ রাজন, অপুত্র বরাবে চিরদিন। ঠিক ঠিক মোর এই বীরত্ব গৌরব চাই না, চাই না আমার এই অমরা মণ্ডলে, চাই না আমার এই স্বর্গের সিংহাসন। চেয়েছিল মাত্র একটি সন্তান, দিলে না ঠাকুর দিলে না, শত ডাকেও সাড়া দিলে না। সবাই আমাকে অপুত্র বলে ডাকে, তাই অপুত্র জীবন এই জাহ্নবীতে আমি দেব বিসর্জন।
দীর্ঘ
আসিয়াছেন, আসিয়াছেন দেব লহদেব, এই অদম ভক্তের প্রণতে তব রাত্র চরণে।
শুভমস্তু, শুভমস্তু, শুভ। নহ, কি কারণে তোমার এই অমূল্য জীবন দিতে চলেছিলে বিসর্জন?
ভগদেব, চাই না আমার এই অমরা মণ্ডলে, চাই না আমার এই স্বর্গের সিংহাসন।
নহ,
চেয়েছিল মাত্র একটি সন্তান, দিলে না ঠাকুর দিলে না, শত ডাকো সাড়া দিলে না। সবাই আমাকে অপুত্র বলে ডাকে, তাই অপুত্র জীবন এই জাহ্নবীতে আমি দেব বিসর্জন।
না না নহুষ না, প্রাণ বিসর্জন তোমায় দিতে হবে না, কারণ তুমি রাজা, তোমার এ কাজ সাজে না।
গুরুদেব,
এর জন্য এক উত্তম উপায় রয়েছে।
উপায় রয়েছে?
হ্যাঁ নহুষ, এর জন্য তোমায় করতে হবে পুত্রেষ্টির মহাযজ্ঞের আয়োজন।
কি উপায় রয়েছে দেব? পুত্রষ্টি যজ্ঞ, বেশ দেব বেশ, তাই হবে দেব, তাই হবে। তাই তোমার কথা মতো করিব পুত্রষ্টি যজ্ঞের আয়োজন। কিন্তু আমার একটি কথা আছে দেব, এই যজ্ঞের পৌরোহিত্য আপনাকেই করতে হবে।
বলো নহুষ। তাই হবে নহুষ, তাই হবে। তবে আমার একটি কথা আছে।
কি কথা আছে দেব?
পুত্রেষ্টি মহাযজ্ঞ করতে গেলে শত শত ঘৃত কুম্ভ আর চন্দন কাষ্ঠ পৃথিবীর মধ্যে সন্ধান করে আনতে হবে। 108টি নীল পদ্ম।
বেশ দেব বেশ, তাই হবে। তাই চলুন দেব, চলুন সেই যজ্ঞাগার মাঝে।
নহুষ, যজ্ঞের আয়োজন করিয়াছ প্রস্তুত,
গুরুদেব, যজ্ঞের আমি সমস্ত আয়োজন করিয়াছি,
তবে আর বিলম্বের নাহি গো প্রয়োজন। চলো নহুষ, আমরা যাই সেই যজ্ঞাগার।
তাই হোক দেব।
নহুষ, যজ্ঞের অনল জ্বালিয়ে দিয়েছি, শ্রদ্ধা ভক্তি করে মন্ত্র করহ উচ্চারণ। বল নহুষ, ওম অগ্নয়ে স্বাহা,
ওম আগ্নেয় স্বাহা,
ওম অগ্নয়ে স্বাহা,
ওম আগ্নেয় স্বাহা।
ওম অগ্নয়ে স্বাহা।
এই
কে কে তুমি?
পুষ্পদন্ত গন্ধর্ব
পুষ্পদন্ত গন্ধর্ব, কিসের জন্য আগমন হেতায়?
মানস সরোবরেতে একটি পদ্মপুষ্প চয়ন করে নিচ্ছি। এই পদ্মপুষ্পটি আপনার জন্য উপহার দেওয়ার জন্য।
বেশ পুষ্পদন্ত, ত্রিলোকের শান্তি প্রতিষ্ঠায় আমার এই যজ্ঞের আয়োজন। এখানে দক্ষ যক্ষ গন্ধর্ব কিন্নর সকল দেবতার মনোবিলাস পূর্ণ করতে পারে।
এই নিন ঋষিরাজন, এই পদ্মপুষ্প নিন, আমাকে কৃতার্থ করুন।
তাই হোক পুষ্পদন্ত।
নহুষ, ওই পদ্মপুষ্পটি মম হস্তে করহ অর্পণ।
গুরুদেব,
ওই পদ্মপুষ্প তব যজ্ঞের পূর্ণাহুতিতে মন আশামি করিব পূর্ণ।
তাই হোক দেব।
এই বল নহুষ, ওম শত বৈশাখ মাসে ভাস্করে সবিতরে শুক্লাপক্ষে পূর্ণিমা সংতিথৌ শ্রী নহুষ রাজরং তিলকের শান্তি কামার্থে ওম প্রতিষ্ঠ মহাজগপালেন সর্ব পাপ সিদ্ধ। নহুষ, যজ্ঞে এইবার পূর্ণাহুতি দেব।
গুরুদেব,
মন্ত্র কর উচ্চারণ। বল নহুষ, ওম নমঃ পৃথিব্যাং শীতলাই ভব,
ও নাম বৃত্তিদাং শীতলায় ভব,
ওম নমঃ পৃথিব্যাং শীতলাই ভব,
ওম নাম বৃত্তিদাং শীতলায় ভব।
ওম নমঃ পৃথিব্যাং শীতলাই ভব।
সোনা সোনা হে আমার, সোনা সোনা হে আমার।
নহুষ,
হয়েছে পুরাণ, সোনা সোনা হে আমার, সোনা সোনা হে আমার।
যোগ্য আমার হয়েছে পূরণ করলে এই দান রান্না পরীক্ষা পরীক্ষা আমায়
তুমি বড় ভাগ্যবান। নহুষ, তব যজ্ঞ হয়েছে সম্পূর্ণ।
যোগ্য আমার হয়েছে পূরণ করলে
হ্যাঁ নহুষ, তুমি বড় ভাগ্যবান।
কি আনন্দ।
নহুষ, বাহ, নহুষ,
কে কে তুমি মাতা? এই নহুষ গাজনের যজ্ঞ পুণ্য আবির্ভূতা হলে বল বল মা বল, কোন আচারে পুজো করলে তোর আমি শুভাশিস লাভ করবো মা।
বল নহুষের যজ্ঞ শীতল কালে অপিপুত্র হতে হয়নি আবির্ভাব। সত্য করে বল মা, কে তোর পিতা আর কে তোর মাতা?
নহুষ পদ্মজনী নিজেই তো জানি না কোন ব্রাহ্মণদের উদ্দেশ্যে সাধনে জন্ম আমার, সেটা অজ্ঞাত।
অজ্ঞাত অজ্ঞাত।
তুমি অজ্ঞাত হলেও আমি তো অজ্ঞাত নই মা।
কি নারায়ণ, তুমি কি জানো এই জগৎ বালিকার জন্ম ইতিহাস?
হ্যাঁ নৌসরাজন, মনে পড়ে ব্রহ্মণ্যদেব, তুমি একদিন গিয়েছিলে ইন্দ্রের নন্দন কাননে, স্বর্গের মেনকা উর্বশীকে হেরিয়া কামানলা অধিনন্ত বিন্দুপাত হইল সেই পদ্মদলে। সেই পদ্ম এতদিনে প্রস্ফুটিত হয়েছে পুষ্পদন্ত চয়ন করে নৌসরাজন যজ্ঞে আহুতি দিতে। এই বালিকার জন্ম।
নারায়ণ, কি বলে নারায়ণ? মম কন্যা। ওরে মা, তবে দূরে কেন মা, দূরে কেন? কাছে আয় মা, কাছে আয়, বক্ষেতে ধরে ধন্য করি জনম বাবা। ওগো নারায়ণ, আপনি বলতে পারেন মম কন্যা কি নামে পরিচিত হবে এই জগৎ সংসারে?
হ্যাঁ নৌসরাজন, হ্যাঁ ব্রহ্মণ্যদেব, যোগ্য শীতলকালী লোভী আছে জনম, নাম হইবে শীতলময়ী শীতলা,
শীতলময়ী শীতলা,
শীতলময়ী শীতলা,
শীতলময়ী শীতলা,
শীতলময়ী শীতলা।
শীতলময়ী শীতলা। জয় প্রভু নারায়ণের, প্রভু নারায়ণের জয়, জয় প্রভু নারায়ণের জয়।
বলুন পিতা বলুন, এই আমলি মাঝারে আমার কাছে।
ওরে মা, আচ্ছা হাত তো নাই গো আমার, তবে বড় হয়ে যাবে সেই কৈলাস ঘরে দেব বাসুকে সে সন্তুষ্ট করে মারে মেনে নেব তোর মনমত বর, মনমত বর, মনমত বর। নহুষ, তুমি বড় ভাগ্যবান, যোগ্যপূর্ণ হতে পেলে কন্যা।
গুরুদেব,
নিয়ে যাও, কন্যার রূপে লালন পালন করবে, ধন্য হবে জন্ম তোমার। আর পুত্রেষ্টি মহাযজ্ঞ করেছিলে, সেই যজ্ঞের অভিসন্ন চরু প্রসাদ রয়েছে, নিয়ে যাও, রানীরে ভোজন করাইবে, তাহলে তোমার একটি পুত্র সন্তান জন্ম নেবে, সেই পুত্রের তুমি নাম রাখিবে যযাতি। যযাতি, নহুষ পুত্র যযাতি।
মম কন্যা, আয় আয় মায় বক্ষিতে আমার। তবে জামা যা সে কৈলাসে করে দেব বাসুদেব সন্তুষ্ট করে চেয়ে নেবে মনমত বর, মানস কামনা তোর হইবে পূরণ।
তথাস্তু, চলে যাচ্ছি, চলে যাচ্ছি সেই কৈলাস শিখরে। কৈলাস শিখরে যে নেব আমার মনমত বর, মনমত বর, মনমত বর।
বড়ই ভাগ্যবান আমি জানি নিশ্চয়, তাই যজ্ঞ কুণ্ডে হয়েছে পতিতায় শীতলা জননী। কোথায় কোথায় অপসরীগণ, করো করো শুভ শুভ শঙ্কলাভ, যজ্ঞ পূর্ণবরে যজ্ঞ ধর্মাতা নহ শক্যতে, নহ শক্যতে, নহ শক্যতে।
আহা, এই সেই সাধের কৈলাস, সারা কৈলাস পর্বতে তুষারে তুষারে আবৃত। ওই না, ওই না বয়ে আসছে সুগন্ধ সারা কৈলাস পর্বত থেকে। ধ্যানে মগ্ন হয়ে বসিয়া রয়েছেন দেবাদিদেব ভোলানাথ। না না, যেমনই করে হোক ধ্যানে ভঙ্গ করে চেয়ে নেব আমি আমার মনোনীত বর। তাই আমি দেবাদিদেব ভোলানাথকে জাগাইতে বসিলাম। জাগো, একটিবার, একটিবার জাগো প্রভু, একটিবার জাগো। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতা। বেলপাতাতে মাখিয়ে।